দেখতেই পাচ্ছেন, বক্কর ভাইকে ফার্স্ট করার জন্য নকিব অন্তর ধরেছে, খাইতে দিচ্ছে না। বক্কর ভাই ফার্স্ট করার জন্য দেখেন দুর্নীতি চলতেছে গাইস। দেখতে হোয়াটস আপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা অসম্ভব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। এখানে গোটা গোটা তিন পিস চিকেন রাখা হয়েছে, গোটা গোটা তিন পিস চিকেন। দেখা যাক এই তিনজনের ভিতরে যে আগে দ্রুত চিকেনটা শেষ করতে পারবে সে জিতে যাবে নগদ 5000 টাকা পুরস্কার। যে আগে খেতে পারবে চিকেন সে পেয়ে যাবে নগদ 5000 টাকা পুরস্কার। তো আমরা স্টার্ট করতে পারি? আপনারা সবাই কি রেডি? রেডি। তো 1, 2, 3, স্টার্ট। দেখতেই পাচ্ছেন গাইস, কে আগে খেতে পারে, দেখা যাক কে আগে খেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখা যাক, দেখা যাক কে আগে শেষ করে, বক্কর ভাই শেষ করে নাকি অন্তর শেষ করে নাকি নকিব শেষ করে, দেখা যাক কে আগে শেষ করে। নকিব খেয়ে ফেলছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঢপ ঢপ করে গিলতেছে। এক একজন মনে হয় ক্ষুধার্ত, 3 মাস ধরে খায়নি খাবার, এমন ভাবে খাচ্ছে গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এমন ভাবে খাচ্ছে ওরা, মনে হয় খেতে পাচ্ছে না কোনোদিনও। আস্তা চিকেন, গোটা আস্তা চিকেন তিনজনে শেষ করে ফেলতেছে গাইস। একবার আমাকে বলতেছে না ভাই খাবেন কিনা, দেখেন কিভাবে খাচ্ছে গাইস, গোটা চিকেন শেষ করে ফেলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখা যাক কে আগে শেষ করে, কে আগে শেষ করে। দাব দুব শেষ করে ফেলতেছে গাইস, দেখতেই পাচ্ছেন। ও দেখেন, ওরে বাবারে বাবা কিভাবে খাচ্ছে। যে আগে জিততে পারবে 5000 টাকা পুরস্কার, যে আগে জিততে পারবে 5000, নগদ 5000 টাকা পুরস্কার। ও বাবারে, ও বাবারে, ও বাবারে, কে আগে শেষ করে, নকিব নাকি অন্তর নাকি বক্কর ভাই, কে আগে শেষ করে দেখা যাক। যে আগে জিততে পারবে তার ভিতর থেকে একটা উল্লাস চলে আসবে, দেখেন আপনারা দেখতে পারবেন। আরো কিছু বাকি আছে, দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, গপ গপ করে খাচ্ছে। আপনারা দেখুন, দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খাচ্ছে ওরা, দপ দপ করে খাচ্ছে। দেখুন গাইস, এমন ভাবে খাচ্ছে যেন তিনটা ক্ষুধার্ত বাঘ 3 দিন ধরে, 3 মাস ধরে খাবার খাচ্ছে না, এমন ভাবে খাচ্ছে। ওরে বাট বাট, আবার চিকেনও খেতে পারবে, আবার 5000 টাকা পুরস্কারও পাবে গাইস, এমন ভাবে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি ফার্স্ট হয়ে গেছে। এখন কে দুজনের ভিতরে কে সেকেন্ড হয়, বক্কর ভাই সেকেন্ড হয় নাকি অন্তর সেকেন্ড হয়, দেখা যাক, দেখা যাক কে আগে সেকেন্ড হয়, দেখা যাক গাইস কে আগে সেকেন্ড হয়। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কে আগে সেকেন্ড হয়। আপনাদেরকে আমি দেখাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছেন। খেতে দিচ্ছে গাইস, এটা কি দুর্নীতি গাইস, কত বড় দুর্নীতি করতেছে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। দেখেন অন্তরকে ধরে রাখছে বক্কর ভাইকে পাস করানোর জন্য। বক্কর ভাই আর মোটামুটি চলে আসছে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এখন উনি উল্লাস করবে, অন্তরকে দিচ্ছে না, অন্তরকে দিচ্ছে না, এটা তো ফেয়ার। ওই বক্কর ভাই জিতে গেছে, অন্তর থার্ড হয়ে গেছে, অন্তরের সাথে বেআইনি হয়ে গেল গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন জিতার জন্য কি করলো। গাইস, এখানে আমাদের ভিডিওটা শেষ। আপনারা সবাই অসংখ্য ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য। আর নেক্সট আমরা ইনশাআল্লাহ রমজান আসতেছে, রমজানে আরো ভালো ভালো ভিডিও দেবো। সবাই like and subscribe করে দেবো। সবাইকে বলো একটা like and subscribe করে দিতে, সবাইকে বলো। ধন্যবাদ গাইস।